Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা কিন্তু আলোচনা করব তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষার জন্য ডাব্লিউপি এবং কেপি দু হাজার চব্বিশ পরীক্ষাগুলোকে টার্গেট করে জিকে থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা কমনযোগ্য তিরিশটি প্রশ্ন উত্তর। ওকে, তো দেখো আজকে এটি আমাদের ডাব্লিউপি জিকের প্র্যাকটিস সেট নাম্বার থ্রি, আর প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে পুলিশ পরীক্ষার জিকের প্র্যাকটিস সেটের ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের প্রথম প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মিডনাইট চিলড্রেন এই বইটির রচয়িতাকে? দেখো চারটে অপশন রয়েছে, অমিতাভ ঘোষ, সলমান রুশদি, অরুন্ধতী রায় নাকি চেতন ভগত। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, তারপর দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মিডনাইট চিলড্রেন এই গ্রন্থটির রচয়িতা হলেন সলমান রুশদি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এর পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতার নাম যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে, যেমন দেখো the life divine এই গ্রন্থটির রচয়িতাকে শ্রী অরবিন্দ, ইন্ডিয়ান ফিলোসফি ভীষণ গুরুত্বপূর্ণ সর্বপল্লী রাধাকৃষ্ণান। নেক্সট দেখো Wings of Fire A P J Abdul Kalam. এই প্রত্যেকটি তথ্য কিন্তু প্রত্যেকটি নোট কিন্তু এর আগে পরীক্ষায় কোনো না কোনো পরীক্ষায় কিন্তু এসেছিলো। সুতরাং এই যে গুরুত্বপূর্ণ নোটগুলো দেওয়া হচ্ছে পরবর্তীতে প্রশ্নে পড়ে, তো এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এগুলো অবশ্যই খাতায় লিখে রাখবে। ওকে, তো উইংস অফ ফায়ার এটি হচ্ছে A P J Abdul Kalam, the Canterbury Tales Geoffrey Chaucer, okay, Das Kapital ভীষণ গুরুত্বপূর্ণ। তো দাস ক্যাপিটাল এই গ্রন্থটির রচয়িতা হলেন Karl Marx, Gulliver Travels Jonathan Swift এবং Long Walk to Freedom Nelson Mandela. Okay, তো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা এবং প্রত্যেকটি কিন্তু এই যে এক্সট্রা ইনফরমেশন এগুলো কিন্তু বাছাই করা রয়েছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দুই নম্বর প্রশ্ন, ভারতের সেনাবাহিনীর বর্তমান প্রধান কে রয়েছেন? দেখো এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটি প্রশ্ন, তোমাদের পুলিশ পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু এই টাইপেরই প্রশ্নগুলো হয়। তো দেখো বর্তমান ভারতের সেনাবাহিনীর প্রধান, এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মনোজ পান্ডে। যারা অপশন কমেন্ট করছো সঠিক উত্তর Manoj Pande. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর ছদ্মনাম থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নবকুমার কবিরত্ন এটি কোন লেখকের ছদ্মনাম? সত্যেন্দ্রনাথ দত্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুকুমার রায় নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? তো দেখো নবকুমার কবিরত্ন এটি হলো সঠিক উত্তর হয়ে যাবে সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমাদের যে নতুন ভ্যাকেন্সিগুলো বেরোচ্ছে পুলিশ পরীক্ষার, যেমন ডাব্লিউবিপিতে প্রায় বারো হাজার এবং কলকাতা পুলিশে প্রায় সাড়ে তিন হাজার, তো এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেখো অলরেডি আটই ফেব্রুয়ারি থেকে নতুন একটা কিন্তু ব্যাচ শুরু হয়েছে, পুলিশ ব্যাচ, সংগ্রাম ব্যাচ কোর্স। তো এই এই ব্যাচে কিন্তু জিকে পুরো অধ্যায় ধরে ধরে, ইতিহাস, ভূগোল, সংবিধান প্রত্যেকটা বিষয়ের কিন্তু অধ্যায় ধরে ধরে, গণিত একদম বেসিক লেভেল থেকে, রিজনিং বেসিক লেভেল থেকে, ইংরেজিও কিন্তু প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হচ্ছে। ওকে, তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, এখনও কিন্তু ভর্তি চলছে, এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে nine six four seven double five three six one two. Okay, এবং এই কোর্সের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে মেইনস পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, বিখ্যাত বাংলা চরিত্র ব্যোমকেশ এটির স্রষ্টাকে বা এই চরিত্রটি কে সৃষ্টি করেছিলেন? ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র নাকি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে তোমরা একটু কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিখ্যাত বাংলা চরিত্র ব্যোমকেশ এর স্রষ্টা হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্র এবং স্রষ্টার নাম, যেমন দেখো ফেলুদা এই চরিত্রটির স্রষ্টাকে সত্যজিৎ রায়, ঘনাদা প্রেমেন্দ্র মিত্র, টেনিদা নারায়ণ গঙ্গোপাধ্যায়, কাকাবাবু সুনীল গঙ্গোপাধ্যায় এবং পাণ্ডব গোয়েন্দা হয়ে যাবে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। ওকে, তো এই সমস্ত কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ বাংলা চরিত্র রয়েছে এবং তাদের স্রষ্টার নাম, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কাশী এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড নাকি মধ্যপ্রদেশ? তো দেখবে এই টাইপের কিন্তু বিভিন্ন তীর্থস্থানের প্রশ্নগুলো রিসেন্ট পুলিশ পরীক্ষাগুলোতে কিন্তু আসছে। ওকে, রিসেন্ট কিন্তু একটা পুলিশ পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে কেদারনাথ এটি কোন রাজ্যে অবস্থিত। ওকে, সুতরাং বিভিন্ন যে তীর্থস্থান রয়েছে তো এগুলো তোমাদের কিন্তু আপকামিং পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো কাশিটা সঠিক উত্তর কী হবে? এই যে কাশির ছবি রয়েছে, তো এই যে কাশি এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশে। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং রিসেন্ট রাম মন্দির এটাও কিন্তু উত্তরপ্রদেশ হয়ে যাবে, এগুলো কিন্তু মনে রাখবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? আমরা জানি যে ভারতবর্ষের রাজ্য জাতীয় পশুর নাম হচ্ছে বাঘ, কিন্তু যদি বলা হয় পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি, তো দেখো পশ্চিমবঙ্গের কিন্তু রাজ্য পশু রয়েছে, বাঘ নাকি মেছো বিড়াল, খরগোশ নাকি হাতি? তো দেখো তোমরা কিন্তু ছবি দেখে বুঝতে পারছো সঠিক উত্তর হয়ে যাবে মেছো বিড়াল। এটা কিন্তু মেছো বিড়ালের ছবি। ওকে, তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম হচ্ছে মেছো বিড়াল এবং পশ্চিমবঙ্গের রাজ্য পাখিও রয়েছে কিন্তু সেটির নাম হচ্ছে মাছরাঙ্গা। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, ধন্বন্তরী পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই যে ধন্বন্তরী ট্রফি এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান গবেষণা, চিকিৎসা বিজ্ঞান, সংস্কৃত সাহিত্য নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি?
সঠিক উত্তর কী হবে? তো দেখো ধন্বন্তরী পুরস্কার সঠিক উত্তর হয়ে যাবে, এটি কিন্তু চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে দেওয়া হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর এবং এটি উনিশশো একাত্তর সাল থেকে কিন্তু এই পুরস্কার দেওয়া শুরু হয় চিকিৎসা বিজ্ঞানে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, কোষের তড়িৎচালক বল পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন এবং তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষায় এই টাইপেরই প্রশ্নগুলো আসবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু একদম বাছাই করা এবং কমনযোগ্য প্রশ্ন। তোমরা যদি ঠিকঠাক এখান থেকে ক্লাস করো তোমরা কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে দেখবে যে এখান থেকে প্রশ্ন একদম হুবহু কমন পেয়ে যাচ্ছ। তো দেখো কোষের তড়িৎচালক বল পরিমাপ করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে। এই যে এই যন্ত্রটার নাম হচ্ছে পোটেনশিওমিটার। দেখো প্রত্যেকটি বিষয়ের সাথে সাথে তোমাদের যদি ছবিগুলো অ্যাড করা হয় তাহলে তোমাদের কিন্তু কনসেপ্ট অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তো সেই কারণে আমরা কিন্তু বেশ কিছু ছবি কিন্তু এখানে অ্যাড করেছি। দেখো এটি হচ্ছে পোটেনশিওমিটারের ছবি এবং এই যন্ত্রের সাহায্যেই তড়িৎচালক বল এটা পরিমাপ করা হয় বা মেজার করা হয়। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নয় নম্বর প্রশ্ন কী রয়েছে, খানুয়ার যুদ্ধ এটি কত সালে সংঘটিত হয়? তো দেখো খানুয়ার যুদ্ধ সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো সাতাশ সালে। ওকে, কাদের মধ্যে সংঘটিত হয়? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর এবং রাজপুত শাসক রানা সঙ্গের মধ্যে এই যুদ্ধটি হয়। রাজস্থানের ভরতপুর জেলায় খানুয়ার নামক গ্রামে এই যুদ্ধ হয় বলে এর নাম হচ্ছে খানুয়ার যুদ্ধ। ওকে, এবং এই যুদ্ধে কিন্তু শেষ পর্যন্ত বাবর জয়লাভ করে। কত সালে? পনেরোশো সাতাশ সালে। ওকে, এবং ঠিক তার এক বছর আগে মানে পনেরোশো ছাব্বিশ সালে আরেকটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল, সেটি হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। ওকে, এবং সেই যুদ্ধেও কিন্তু বাবর জয়লাভ করেছিল। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ই সমান এমসি স্কোয়ার এর আবিষ্কর্তাকে? আর্কিমিডিস, আইনস্টাইন, নিউটন নাকি গ্যালিলিও? তো দেখো সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও যে সঠিক উত্তর option A B C D. তো দেখো এই যে গুরুত্বপূর্ণ সমীকরণ, এই যে গুরুত্বপূর্ণ একটি সমীকরণ, বিশ্ববিখ্যাত একটি সমীকরণ ই সমান এমসি স্কোয়ার, তো এটি আবিষ্কার করেছিলেন মনে রাখবে যে আইনস্টাইন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো এগারো, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? স্বামী বিবেকানন্দ, কৃষ্ণকুমার মিত্র, মতিলাল নেহেরু নাকি মহাত্মা গান্ধী? তো দেখো সঞ্জীব সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণকুমার মিত্র। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তড়িৎ শক্তির ব্যবহারিক একক কোনটি? জুল, ওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা নাকি ওয়াট সেকেন্ড?
সঠিক উত্তর কী হবে? তড়িৎ শক্তির ব্যবহারিক একক কোনটি? তো দেখো তড়িৎ শক্তির ব্যবহারিক একক হলো, সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে কিলোওয়াট ঘন্টা। অপশন সি যারা কমেন্ট করছো সঠিক উত্তর হয়ে যাবে কিলোওয়াট ঘন্টা। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের শাসন ব্যবস্থা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই যে পঞ্চায়েত এবং পৌরসভার যে ভোটগুলো হয়, যে নির্বাচন হয়, সে নির্বাচনের দায়িত্বে থাকে রাজ্য সরকার, রাজ্য নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার নাকি কেন্দ্রীয় নির্বাচন কমিশন? সঠিক উত্তর কী হবে? পঞ্চায়েত এবং পৌরসভা নির্বাচনের দায়িত্বে থাকে কারা? তো দেখো পঞ্চায়েত এবং পৌরসভা নির্বাচনের দায়িত্বে থাকে, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রাজ্যের নির্বাচন কমিশন। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, হাতিগুম্ফা লেক, এই যে হাতিগুম্ফা লেকের ছবি দেখো, এই যে হাতিগুম্ফা লেক, এই হাতিগুম্ফা লেক থেকে কোন ব্যক্তির সম্পর্কে জানা যায়? তো দেখো হাতিগুম্ফা লেক থেকে সঠিক উত্তর কী হবে? কলিঙ্গরাজ খারবেল, দ্বিতীয় পুলকেশী, প্রথম সাতকর্ণী নাকি সমুদ্রগুপ্ত? কমেন্টে একটু সঠিক উত্তরটা জানাও, সেই সঠিক উত্তর কী হবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমনযোগ্য প্রশ্ন। তোমরা যদি এখান থেকে এই প্রশ্নগুলো বারে বারে প্র্যাকটিস করতে থাকো, খাতায় নোট করতে থাকো, এগুলোই পড়বে, এখান থেকেই পুলিশ পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। আমরা কিন্তু বিগত পাঁচ বছর ধরে পুলিশ পরীক্ষার কোচিং করাচ্ছি এবং প্রত্যেকবারই কিন্তু আমাদের এই করানোগুলো ক্লাস থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন পুলিশ পরীক্ষাতে কমন আসে। ওকে, তো দেখো হাতিগুম্ফা লেক সঠিক উত্তর হয়ে যাবে, এটি হলো হাতিগুম্ফা লেক, এটি হলো কলিঙ্গরাজ খারবেলের সম্পর্কে জানা যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো হাতিগুম্ফা যে শিলালিপি, যেটা ছবি দেখালাম, ভারতের উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বর শহরের নিকটবর্তী উদয়গিরি পাহাড়ের দক্ষিণ দিকে অবস্থিত হাতিগুম্ফা নামক চোদ্দ নম্বর গুহার দেওয়ালে একটি প্রাচীন শিলালিপি। ওকে, এটি কিন্তু একটি গুহার দেওয়ালে একটি প্রাচীন শিলালিপি। এই শিলালিপি মধ্য পশ্চিম প্রাকৃত ভাষায় ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ হয়। কোন ভাষাতে? ব্রাহ্মী লিপি। ওকে, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে কলিঙ্গ সম্রাট সম্রাট খারবেল কর্তৃক কিন্তু উৎকীর্ণ হয়। তো এই হলো হাতিগুম্ফা লেক সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সুবিধার্থে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, আলপস পর্বতমালা নিম্নের কোন স্থানে অবস্থিত? আলপস পর্বতমালা নিচের কোন জায়গায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আলপস পর্বতমালা এটি ইউরোপে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো, আলপস হলো ইউরোপের সর্বোচ্চ এবং বৃহত্তম পর্বতমালা। এটি France, Switzerland, Italy, Austria, Germany, Slovenia এগুলো দেশে কিন্তু এই মোট আটটি দেশ জুড়ে কিন্তু বারোশো কিলোমিটার বা সাতশো পঞ্চাশ মাইল জুড়ে কিন্তু বিস্তৃত। ওকে, তো এই হলো আলপস পর্বতমালার একটি শর্টকাট বিবরণ। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, আখের বিজ্ঞানসম্মত নাম কি? এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখন পুলিশ পরীক্ষাতে দিচ্ছে। তোমরা দেখবে পুলিশ পরীক্ষার প্রশ্নগুলো দেখবে যে লাস্ট যে পরীক্ষাগুলো হলো, ওকে, যে কেপিএসআই প্রিলি পরীক্ষা হলো, লেডি কনস্টেবল মেন্স পরীক্ষা হলো, কেপি কনস্টেবল মেন্স পরীক্ষা হলো, তো সেই পরীক্ষাগুলোতে দেখবে যে এই টাইপের বিজ্ঞানসম্মতের নামগুলো কিন্তু দিচ্ছে। ওকে, তাহলে আখের বিজ্ঞানসম্মত নাম কি? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো, আখের বিজ্ঞানসম্মত নাম হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, স্যাকারাম অফিসিনারাম। ওকে, আখের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে স্যাকারাম অফিসিনারাম। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, কোন তারিখে কর্কট সংক্রান্তি হয়? কোন তারিখে কর্কট সংক্রান্তি হয়? তো দেখো মনে রাখবে যে একটি হয় কর্কট সংক্রান্তি, একটি হয় মকর সংক্রান্তি। কর্কট সংক্রান্তি মানে কর্কট সংক্রান্তি মানে হচ্ছে সূর্যরশ্মি, সূর্যরশ্মি কর্কট কান্তি রেখার ওপর, পৃথিবীর যে কর্কট কান্তি রেখা রয়েছে, ওকে, সেই কর্কট কান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেবে এবং এর ফলে কী হবে, উত্তর গোলার্ধে সবথেকে বড় দিন হবে এবং দক্ষিণ গোলার্ধে সবথেকে ছোট দিন হবে। ওকে, তো এই কর্কট সংক্রান্তি কবে হয়? এই কর্কট সংক্রান্তি হয়, সঠিক উত্তর হয়ে যাবে একুশে জুন। তারিখটা কত? একুশে জুন। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো একটু ডিটেলসে দেখে নাও। কর্কট সংক্রান্তি মানে যেটা আমি বললাম যে এই দিনে কিন্তু উত্তর গোলার্ধে সবথেকে বড় দিন হবে এবং সবথেকে ছোট রাত্রি সংঘটিত হবে, একুশে জুন। ওকে, আর মকর সংক্রান্তি কি? মকর সংক্রান্তি হলো এই দিনে ঠিক এর উল্টো হবে, মানে দক্ষিণ গোলার্ধে সবথেকে বড় দিন হবে এবং সবথেকে ছোট রাত্রি সংঘটিত হবে। সেই দিনটি কত? বাইশে ডিসেম্বর। তাহলে মকর সংক্রান্তি হয়ে যাবে বাইশে ডিসেম্বর। ওকে, তাহলে কর্কট সংক্রান্তি হয়ে যাবে একুশে জুন আর মকর সংক্রান্তি হয়ে যাবে বাইশে ডিসেম্বর। কর্কট সংক্রান্তি মানে সূর্যরশ্মি কিন্তু পৃথিবীর যে কর্কটক্রান্তি রেখা সেই রেখার উপর লম্বভাবে কিরণ দেবে, আর মকর সংক্রান্তি মানে সূর্যরশ্মি মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেবে। ওকে, তো এই হলো দুটো গুরুত্বপূর্ণ দিন। এবং আগের যে mock test, mock test one এবং মক টেস্ট টুতে আমি তোমাদেরকে করিয়েছিলাম মহাবিষুব এবং জলবিষুব কবে হয়। সুতরাং এই যে বিভিন্ন ভৌগোলিক দিবস, মহাবিষুব, জলবিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট, জাতি এটি কোন শ্রেণীর লিভারের উদাহরণ? জাতি এটি কোন শ্রেণীর লিভারের উদাহরণ? তৃতীয় শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী নাকি কোনোটি নয়? জাতি এটি কোন শ্রেণীর লিভারের উদাহরণ? তো দেখো জাতি, এই যে জাতির ছবি, এটি কিন্তু হয়ে যাবে দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। দেখো জাতিতে কি থাকে? এক পাশে থাকে আলম্ব, এটাকে বলা হচ্ছে আলম্ব, ওকে, এবং এক পাশে থাকে বলবাহু, এখানে আমরা চাপ প্রয়োগ করি, আর মাঝখানে থাকে রোধবাহু। তাহলে এটা দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ হয়ে যাবে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখা উনিশ, আড়াই দিন কা ঝোপড়া ভারতের কোন রাজ্যে অবস্থিত? আড়াই দিন কা ঝোপড়া ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আড়াই দিন কা ঝোপড়া এটি হলো ভারতবর্ষের রাজস্থানে অবস্থিত। এই যে আড়াই দিন কা ঝোপড়ার ছবি, ওকে। তো এই ছবিগুলোর মাধ্যমে তোমাদের কিন্তু এই কনসেপ্টটা আরও সুন্দর করে পরিষ্কার হবে, ক্লিয়ার হবে। এই কারণে আমরা কিন্তু এই ছবিগুলো রাখছি। তোমরা একটু কমেন্টে জানাবে যে এই ছবিগুলো কি থাকবে কি থাকবে না, নাকি তোমাদের কোনো অসুবিধা হয় ছবিগুলোর জন্য, একটু কমেন্টে জানাবে। আমরা কিন্তু পরবর্তীতে পিপিটিগুলো সেইভাবেই করব। তাহলে আড়াই দিন কা ঝোপড়া এটি হলো রাজস্থানে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ওকে। তো দেখো আড়াই দিন কা ঝোপড়া রাজস্থানের আজমির জেলায় অবস্থিত। আড়াই দিন কা ঝোপড়া একটি মসজিদ যা মোহাম্মদ ঘুরির আদেশে আড়াই দিনের মধ্যে নির্মিত হয়, ওকে। ভীষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? রেটিনল, থিয়ামিন, বায়োটিন নাকি টেকোফেরল? তো দেখো ভিটামিন ই এর রাসায়নিক নাম সঠিক উত্তর হয়ে যাবে টেকোফেরল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো ভিটামিন থেকেও কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে, মনে রাখবে পাশাপাশি এই প্রশ্নগুলো যে ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, ভিটামিন সি হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ডি হয়ে যাবে ক্যালসিফেরল এবং ভিটামিন কে হয়ে যাবে ফাইলোকুইনন। তো এই যে গুরুত্বপূর্ণ এক্সট্রা ইনফরমেশন, এগুলো তোমরা কিন্তু খাতায় অবশ্যই নোট করে রাখবে, ওকে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পুলিশ পরীক্ষার জন্য। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, ইনসেল বার্জ কিসের দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ? ইনসেল বার্জ এটি কিসের দ্বারা সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ? নদী দ্বারা, বায়ু দ্বারা, হিমবাহ দ্বারা নাকি কোনোটি নয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখন পুলিশ পরীক্ষাতে আসছে। তোমরা লাস্ট দেখবে যে কেপি কনস্টেবল মেন্স পরীক্ষা, লেডি কনস্টেবল মেন্স পরীক্ষা, সেইখানে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন এসেছিলো, দুটো পরীক্ষাতে এসেছিলো, ওকে, যে কোনটি কিসের দ্বারা সৃষ্টি হয়, কোন ভূমিরূপ কিসের দ্বারা সৃষ্টি হয়। তো দেখো এটি হচ্ছে ইনসেল বার্জ।
এই ছবিটি হচ্ছে ইনসেলবার্জের ছবি, ভূমিরূপ। ওকে, তো এটি কিসের দ্বারা তৈরি হয়? তো মনে রাখবে এটি কিন্তু বায়ু দ্বারা তৈরি হয়। কিভাবে তৈরি হয়? বায়ুর ক্ষয়কার্যের ফলে মরুভূমি অঞ্চলে কিন্তু এই ভূমিরূপটি তৈরি হয়। কিভাবে তৈরি হয় দেখো, ইনসেলবার্জ সাধারণত মরু অঞ্চলে সৃষ্টি হয়। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে কঠিন শিলাগুলো নরম শিলার তুলনায় কিন্তু কম ক্ষয়প্রাপ্ত হয় এবং গোলাকার আকার ধারণ করে, এবং এই ক্ষয়জাত পাহাড়গুলোকে বা ছোটো ছোটো টিলাগুলোকে বলা হচ্ছে ইনসেলবার্জ। ওকে, এবং এটি বায়ুর ক্ষয়কার্যের ফলে তৈরি হয়। ওকে, তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম জাতীয় জরুরি অবস্থা এটি কত সালে ঘোষিত হয়? তো দেখো আমাদের দেশের সংবিধানে জরুরি অবস্থা কিন্তু তিন প্রকার রয়েছে। একটি হয় জাতীয় জরুরি অবস্থা, একটি হয় রাজ্যের জরুরি অবস্থা মানে রাষ্ট্রপতি শাসন, আর একটা হয় অর্থনৈতিক জরুরি অবস্থা। ওকে, তো দেখো প্রথম যে জাতীয় জরুরি অবস্থা মানে গোটা দেশের জরুরি অবস্থা, এটি কত সালে ঘোষিত হয়? তো মনে রাখবে যে প্রথম জাতীয় জরুরি অবস্থা এটি উনিশশো বাষট্টি সালে ভারত এবং চীন যুদ্ধের সময় কিন্তু সংগঠিত হয়। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো যেটা বললাম যে ভারত এবং চীন যুদ্ধের সময় ভারতের প্রথম জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হয়েছিল। তো দেখো এখনও পর্যন্ত কিন্তু ভারতবর্ষে মোট তিনবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হয়। উনিশশো বাষট্টি সালে ভারত এবং চীন যুদ্ধের সময়, উনিশশো একাত্তর সালে ভারত এবং পাকিস্তান যুদ্ধের সময় এবং উনিশশো পঁচাত্তর সালে অভ্যন্তরীণ গোলযোগের কারণে। এবং এই যে জাতীয় জরুরি অবস্থা এটি সংবিধানের তিনশো বাহান্ন নং ধারায় রয়েছে, উল্লেখ রয়েছে। ওকে, নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, জিতু রায় তিনি কোন খেলার সাথে যুক্ত? জিতু রায় তিনি কোন খেলার সাথে যুক্ত? ধনুর্বিদ্যা, শুটিং, কুস্তি নাকি বক্সিং? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে জিতু রায় তিনি হলেন শুটিং খেলার সাথে যুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো জিতু রায় তিনি কিন্তু কমনওয়েলথ, এশিয়ান গেমস সহ একাধিকবার চ্যাম্পিয়নশিপ হয়েছেন এবং তিনি দু হাজার ষোলো সালে ভারত সরকার কর্তৃক খেলরত্ন পুরস্কারে ভূষিত হন। ওকে, নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, পাঁচমারি অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, সিকিম, উত্তরাখণ্ড নাকি মধ্যপ্রদেশ? তো দেখো পাঁচমারি অভয়ারণ্য সঠিক উত্তর হয়ে যাবে পাঁচমারি অভয়ারণ্য এটি মধ্যপ্রদেশে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পাশাপাশি দেখো মনে রাখবে যে চন্দ্রপ্রভা অভয়ারণ্য এটি উত্তরপ্রদেশে অবস্থিত, দাচিগ্রাম অভয়ারণ্য জম্মু কাশ্মীর, গির জাতীয় উদ্যান গুজরাট এবং জলদাপাড়া অভয়ারণ্য হয়ে যাবে পশ্চিমবঙ্গ। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Dufferin, Lord Curzon, Lord Canning নাকি লর্ড উইলিয়াম? সঠিক উত্তর কী হবে?
তো দেখো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের Lord Dufferin. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো পঁচাশি সালে এবং প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ডাব্লু সি ব্যানার্জি। এই টাইপেরও কিন্তু অপশনে থাকে পরীক্ষায়। ওকে, তাহলে এখান থেকে দেখো তিনটি প্রশ্ন কিন্তু রইল। একটি হলো ভারত ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিল? ওকে, কংগ্রেস কত সালে প্রতিষ্ঠা হয় এবং প্রথম সভাপতির নাম কি? নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কুইক লাইম বা পোড়াচুনের রাসায়নিক নাম কি? কুইক লাইম বা পোড়াচুন এর রাসায়নিক নাম কি? তো দেখো কুইক লাইম বা পোড়াচুনের রাসায়নিক নাম সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম অক্সাইড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো কলিচুন এর রাসায়নিক নাম হয়ে যাবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, কোস্টিক সোডা এর রাসায়নিক নাম হয়ে যাবে সোডিয়াম হাইড্রোক্সাইড। ওকে, কাপড় কাচা সোডা হয়ে যাবে সোডিয়াম কার্বনেট, আর খাদ্য লবণ হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড। এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। ওকে, কলিচুনটাও আসে, কোস্টিক সোডাও আসে এবং কাপড় কাচা সোডাও আসে। আর কোস্টিক সোডাটা হচ্ছে খাবার সোডা। ওকে, আর খাদ্য লবণ যেটা আমরা যে লবণটা খাই এনএসিএল, যার সংকেত N A C L, sodium chloride. Okay, next দেখো সাতাশ নম্বর প্রশ্ন, Board of Control for Cricket in India মানে বিসিসিআই এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বিসিসিআই অর্থাৎ Board of Control for Cricket in India এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো আঠাশ সালে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যানকে রজার বিনি, এটি উনিশশো আঠাশ সালে মুম্বাইতে প্রতিষ্ঠিত হয়। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন। তো দেখো চিপকো আন্দোলন এর নেতৃত্ব দেন কে? তার আগে দেখে নাও চিপকো আন্দোলন এটি কী রয়েছে। তো দেখো চিপকো আন্দোলন এটি উনিশশো সত্তর দশকে উত্তরপ্রদেশে শুরু হয়েছিল। কোথায়? উত্তরপ্রদেশে। কেন? চিপকো আন্দোলন ছিল একটি সামাজিক আন্দোলন যার লক্ষ্য ছিল গাছ ধ্বংস হওয়া থেকে রক্ষা এবং সংরক্ষণ করা, অর্থাৎ উদ্ভিদ মানে ফরেস্ট মানে বনকে রক্ষা করা। ওকে, চিপকো আন্দোলন ছিল মূলত কাঠ কাটার হাত থেকে গাছ কাটা থেকে রক্ষা করার জন্য গাছকে জড়িয়ে ধরা। ওকে, এবং এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সুন্দরলাল বহুগুণা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, সুন্দরলাল বহুগুণা। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, বর্তমান ঝাড়খণ্ডের রাজ্যপালের নাম কি? তো দেখো আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রতিবেশী রাজ্যগুলো রয়েছে যেমন বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ওকে, সিকিম, তো এগুলোর রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর নাম এগুলো কিন্তু পরীক্ষার আগে দেখে রাখবে। তাহলে বর্তমান ঝাড়খণ্ডের রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান ঝাড়খণ্ডের রাজ্যপালের নাম হয়ে যাবে সিপি রাধাকৃষ্ণন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তিরিশ, নির্বাচন কমিশনের কার্যাবলী সংবিধানের কত নম্বর ধারায় রয়েছে? তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো উনত্রিশ নাকি তিনশো বিয়াল্লিশ? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের যে নির্বাচন কমিশনের কার্যাবলী এটি রয়েছে তিনশো চব্বিশ নং ধারায়। ওকে, তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তোমাদের জিকের practice set, set number three. তো তোমরা কিন্তু এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে জানাবে, ক্লাসের কমেন্টে জানাবে। ওকে, এবং লাস্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। তো কেন তোমরা আমাদের এই টেলিগ্রামে যুক্ত হবে? কারণ তোমরা প্রতিনিয়ত কিন্তু ফ্রিতে প্রত্যেকটি ক্লাসের পিডিএফ পেয়ে যাচ্ছ। প্রত্যেক দিন কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয় দুপুর একটায় এবং দুপুর দুটায়। ওকে, দুপুর একটায় জিকের মক টেস্ট নেওয়া হয় আর দুপুর দুটায় হচ্ছে গণিত ও রিজনিংয়ের মক টেস্ট নেওয়া হয়। ওকে, নেক্সট দেখো সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেয়ে যাবে একদম ফ্রিতে। এছাড়া প্রত্যেক সপ্তাহে তোমরা কিন্তু ফুল মক টেস্টও দিতে পারবে আমাদের এই গ্রুপে। ওকে, সুতরাং সকলের থেকে এক ধাপ এগিয়ে থাকতে পুলিশ পরীক্ষা সেরা প্রস্তুতির জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই সিআরপি একাডেমি টেলিগ্রাম জয়েন হবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং সেই লিঙ্কে কোনো রকম কোনো অসুবিধা হলে তোমরা ডিরেক্ট টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো CRP Academy আর যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, ধন্যবাদ।